যারা বেশি চুপ থাকে তাদের মাথা এক চুলি গরম হয় আর যারা বেশি বক করে তাদের মাথা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় বাহরি ডিপা না কিন্তু হ্যাঁ একটা টক্কর আছে সেটা তো আমরাও বুঝতে পারছি এবার সময়ের সাথে সাথে আমরাও বুঝবো যে কীভাবে আমাদের টক্করটা এগোবে কিন্তু সব কিছু যেগুলো জানে সেগুলো আজকে বলছি না কারণ না তাহলে কীভাবে হয়ে যাবে কয়েকদিন পরেই আমাদের টেলিকাস্ট সো প্লিজ আমাদের টক্কর দেখার জন্য দেখতে হবে আপনাদের সবাইকে ভোলে বাবা পার করেগা পনেরোই সেপ্টেম্বর থেকে সাড়ে পাঁচটায় মধুমিতাকে নিজের গলায় র্যাপ গুলো করতে হচ্ছে সেটা কতটা চ্যালেঞ্জ প্রচন্ড চ্যালেঞ্জিং আমার গলার আওয়াজ তো বুঝতেই পারছো খুব সুরেলা আমি তো এই অবস্থায় যে র্যাপটা করেছি মানে প্রথম কথা স্টার জলসা এবং ম্যাজিক মোমেন্টস এই সব মিলিয়ে যে একটা ভরসা করে ভেবেছে ঠিক আছে চলো একটা যাও গিয়ে দেখি কিরকম লাগছে আর তারপরে বলছে না আমরা এটাই নিয়ে এটাই করব তো সেটাতে বলছে তারা আমাকে সাহস দিয়েছে তাই পেরেছি তো আমি আমি জানি না যদি সবার ভালো লেগে থাকে তাহলে ভালো হয়েছে এক্স্যাক্টলি মানে আমার মনে হয় যে মানে এটা ওর একটা ক্রেডিট যে এত সুন্দরভাবে এটা র‍্যাপ করেছে সেটা সবাই অ্যাকসেপ্টও করছে খুব ভালোভাবে কারণ র‍্যাপ যতটা শুনতে ভালো লাগে ওটা কিন্তু করাটা অতটাই ডিফিকাল্ট সো আই হোপ অ্যান্ড আই ক্যান সি যে ওর খুবই এফার্ট দিয়ে পুরো ব্যাপারটা করেছে আর খুব সুন্দরভাবে প্রোমোটা আমরা যেটা দেখছি সো কুডোস আচ্ছা মধুমিতা এবং দুজনেরই অনেক দিন আগে কাজ এবং বিষয়টা হচ্ছে যে দর্শকদের পুচুর সেই ক্ষেত্রে অনেক আশা আছে তোমাদের উপর দুজনে কেমিস্ট্রিটা কত তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে মনে হচ্ছে আগে আরো সিগিং এর যাওয়ার জন্য আছে আমাদের জগরা কেমিস্ট্রিটা ফাটিয়ে আছে বাই দ্য হ্যাঁ মানে আমাদের প্রমোতে এখন ওই যে সিন করলাম বা আমাদের শুটিং আমরা করেছে আমাদের মানে ওই কেমিস্ট্রিটা খুবই মানে এনজয় করেছে অ্যাজ অ্যান অ্যাক্টর বলতে চাই যে খুবই ভালো একটা বন্ডিং কারণ আই থিঙ্ক যে ওর সাত বছর পরে কাম ব্যাক আর আমার সাত মাস পরে কামব্যাক সো বাট যেটা একটা জিনিস ভালো যে আমার দুজনেরই খুব ভালো একটা টিউনিং চলছে সো আই হোপ সময়ের সাথে সাথে কেমিস্ট্রিটা আরও ফাইন টিউন হবে আর লোকজন সেটা দেখতে পেলে আমরা অতটাই খুশি হব আর চাইবো যে মানুষজন হয়তো কয়েক বছর পর আমাদেরকে সাক্ষ্য আর ঝিল বলেই যাতে চিনতে পারে সেটাই আমাদের পাওনা হবে আর আমাদের এই চরিত্রে যে কন্ট্রাস্টটা আছে আমি খালি এইটুকু নিয়ে বলে কাছে আসি মানে চাইবো আর কি যাতে এই কন্ট্রাস্টটা যেন সবার ভালো লাগে দুজনের সাথে সাথে মিলে গেল একদম সাথে সাথে মিলে গেছে প্রথমে লোকটাও আলাদা একদম আলাদা হ্যাঁ এটা অদ্ভুত বার আমি এমনিতেই শিব ভক্ত তো আমার জন্য অদ্ভুত ভাবে এত বছর পর যেটাতে কামব্যাক করছি সেটাতে भोले बाबा पार करेगा মানে সবকিছুতেই শিক্ষা取তো আমি মানে আমার কাছে এটা খুব পজিটিভ লাগছে আর আমার মনে হচ্ছে ঠাকুরের আশীর্বাদ আছে হাতে ট্যাটু ট্যাটু মানে আমি পুরোটা শিব তো আমার খুব আমি লাকি যে এই সিরিয়ালটা নাম বলে আমি বাড়িতে লোকজনের সামনে আমি প্র্যাকটিসই করতে পারিনি কারণ আমি জানি আমি যদি আমি যদি করতাম আমি ভাবছি বাড়ির লোকেরা যদি একটু হাসাসি করে বা কিছু কেউ করবে না কিন্তু ওই গলা শুনে তো কেউ ভাবতেই পারবে না যে এই গলাটা ওইদিকে যেতে পারে তো সেটার জন্য নিজে নিজে বাথরুমে একা একা দূরে চলে গিয়ে মানে করেছি করে আমি অ্যাকচুয়ালি রেকর্ডিংয়ে যে স্টুডিওতে গিয়ে প্রপারলি প্র্যাকটিসটা করেছি তো তখন অবধি আমার কোনো ভরসা ছিল না যে এইটা দাঁড়াবে তো পুরোটাই যারা আমাকে দিয়ে করিয়েছে আর যে পুরো ডিজাইনটা যেটা করেছে সাউন্ড ডিজাইনিং যারা করেছে তাদের পুরো কৃতিত্ব আমার কিছু না একটু কি সোনা ফেরা এইবারেই আমার ট্যালেন্টটা বেরিয়ে আসবে যা কিছু নেই একটু শুনিয়ে দাও

আহ করবো আমি যুদ্ধ জয় আহত কিন্তু ক্লান্ত নয় সমাজ বলে চুপ থাকতে কিন্তু মেয়েটা আমি শান্ত নয় চোখের তলে দাগ জলটা ঝরে চোখের জলটা ঝরে মুখে রক্তের সাপ বোঝায় শরীরে আগুনটা ঝরে মা হাত বাড়ায় চুপি সারে আদর করে তো বোঝায় বোঝা সেও কত সহ্য করে শান্ত না দেয় ক্লান্ত তারপর বলে পনেরোই সেপ্টেম্বর থেকে আমাদের নতুন ধারাবাহিক ভোলে বাবা পার্ক আসছে প্রতিদিন স্টার জলসার পর দেয় তো আপনারা দেখতে ভুলবেন না ঝিল আর সাক্ষ্য বিকেল সাড়ে পাঁচটায়